কি কি আছে তোমার কাছে?
এই পোলাও আছে, হান্ডি চিকেন আছে, আর ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, আর হান্ডি মাটন আছে।
হুম, দাম কেমন আছে সব সব জিনিস?
কিন্তু আজকে হান্ডি চিকেন হয়নি, আজকে হান্ডি মানে নর্মাল চিকেন কষা।
হুম, নর্মাল চিকেন না? হ্যাঁ সেটা দেখলাম আমি, নর্মাল চিকেন। দিদি ফেমাস লোক, লোক তো হবে, মানে ফেমাস লোক দিদি, লোক তো হবে নাকি? ফেমাস লোকদের একটু মানে আলাদা লেভেলের একটু ইয়ে হয়। Ready? So hey guys, welcome back my YouTube channel Chhotu Da Akash. তো গাইস আজকে যাচ্ছি আমরা হাবড়ায়, আমি আর নিতাই, মানে আমার একটা বন্ধু, ঠিক আছে? ওকে পরে দেখাচ্ছি আমি, ও ক্যামেরা ধরছে এখন। তো আমরা যাচ্ছি হাবড়ায় কার দোকানে? জ্যোতিদির দোকানে, মানে জ্যোতিদি পঞ্চান্ন টাকায় নাকি কী কী দিচ্ছে? পঞ্চান্ন টাকায় কী কী দিচ্ছে?
দু পিস চিকেন দিয়ে পোলাও।
দু পিস চিকেন, মানে গাইস দু পিস চিকেন আর পোলাও। তো চলো বেশি ভাট না বকে যাওয়া যাক। তো আমরা বিরা প্ল্যাটফর্মে, তোমরা তো এখান থেকে যাবো হাবড়ায়, ঠিক আছে? তো ট্রেন আসবে, ট্রেন পাঁচ ছ মিনিটের পরেই আসবে ট্রেন, দেখলাম এক্ষুনি। তো ট্রেন আসবে, তো যাবো আমার কোথাও এখন হাবড়ায় জ্যোতিদির দোকানে। তো ভিডিওটা কী করতে হবে তোমাদের দেখতে হবে পুরোটা, দেখো। এখন আমরা হাবড়ায় নেমে পড়েছি, আর তার সামনে কিন্তু জ্যোতিদির দোকান আছে, ঠিক আছে? জ্যোতিদির দোকান সামনে একদম ব্রিজের সাইডে, এটা তিন নম্বর প্ল্যাটফর্ম। তো ব্রিজের সামনে, তো চলো জ্যোতিদির দোকানের সামনে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। দিদির দোকানে আমরা চলে এসেছি, ঠিক আছে? তো আগের দিন এসেছিলাম, আগের দিন এখানে বন্ধ ছিল, মানে আমি আমার একটা বন্ধু এসেছিলাম, আগের দিন বন্ধ ছিল। তো আজকে আমি এসেছি, আমার একটা আমার একটা বন্ধু এসেছে, কোথায় গেল? ওই যে ও এসছে, ঠিক আছে? এবার দিদি আজকে খুব ব্যস্ত মনে হচ্ছে দিদি, তো দিদির সাথে কথা বললো, যা একটু ফাঁকা হোক, মানে বহুত লোক এখানে দেখতে পাচ্ছ এখানে, একদম এই সামনে দিদির দোকান। লোক তো হবে, যেহেতু দিদি ফেমাস লোক, লোক তো হবে, মানে ফেমাস লোক দিদি, লোক তো হবে নাকি? ফেমাস লোকদের একটু মানে আলাদা লেভেলের একটু ইয়ে হয়, লোক তো মানে লোক তো বাড়বে, যেখানে ফেমাস লোক সেখানে লোক হবে। গাইস কী কী আছে তোমার কাছে?
এই পোলাও আছে, হান্ডি চিকেন আছে, আর ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, আর হান্ডি মাটন আছে।
হুম, দাম কেমন আছে সব সব জিনিস?
কিন্তু আজকে হান্ডি চিকেন হয়নি, আজকে হান্ডি মানে নর্মাল চিকেন কষা।
হুম, নর্মাল চিকেন না? হ্যাঁ সেটা দেখলাম আমি, নর্মাল চিকেন। আর কিছু নেই না? আর এখন কিছু মানে তুলুনি, মানে তুলবে?
না, এক হ্যাঁ, এখনো আর কিছু আসেনি, কারণ টাইমিংটা তো এখনো ঠিক হচ্ছে না। গরম জল এমনি জল।
গরমকালে গরম জল দুটোই। তো আমি ফোন করেছিলাম সকালে তোমাকে, আমি সকালে ফোন করেছিলাম তোমাকে।
বলো, আগের দিন ঘুরে গেছে বলে।
না আগের দিন এসেছিলাম, তোমাদের বন্ধ ছিল, ফোন করেছিলাম আমি। হ্যাঁ বুধবার দিন এসেছিলাম আমি। তো দিদির দোকানে বুধবার দিন বন্ধ থাকে, আর বুধবার দিন ছাড়া কি সব দিন খোলা থাকে না? হ্যাঁ বুধবার দিন ছাড়া সব দিনই খোলা থাকে। আর তোমরা যারা যারা এদিকে বনগাঁতে যারা যারা আসছো, আর যারা যারা শিয়ালদা যে আসছো, তো বুধবার দিন বন্ধ থাকে দিদির দোকান। বুধবার ছাড়া তোমরা অন্য দিনও আসো, দিদিকে পাবে।
তাই তো দিদি? দিদির এখানে বন্ধ ছিল, আগের দিন ফোন করেছিলাম, তো দিদি মানে বুধবার দিন মনে হয় বন্ধ থাকে দিদি। তো যাই হোক, আমি আজকে ফোন করে আসলাম মানে দিদির কাছে, ঠিক আছে। তো ওখানে দু পিস চিকেন দিয়েছে, মানে পঞ্চান্ন টাকা, মানে খাবার বিষয়, ঠিক আছে। মানে বড় বড় রেস্টুরেন্টে মানে এরকম দেয় না, পঞ্চান্ন টাকায় দুটো চিকেন আর প্লাস পোলাও, ঠিক আছে। তো আমি খেয়ে দেখবো ফার্স্টে কেমন হয়েছে, তারপরে আমি দিদিকে বলবো। সব লোক মুখ চলে আসবে গাইস, তোমরা ম্যাটার করে নিও, ঠিক আছে। আমার ভিডিও, আমার ব্লগ মানে একটু ফ্যাসলা টাইপের হবে আমার ব্লগে, কি করার নেই। তো আমি food blog করি না কিন্তু, তোমরা জানো, ঠিক আছে। আমি কিন্তু food blog করি না, শিখছি আমি Chhotu Da Akash.
আর তোমার অ্যাকাউন্টের নাম কি আছে?
তো আমি কিন্তু food blog করি না, ঠিক আছে। তো আমি মানে চেষ্টা করছি তোমাদের কিছু নতুন মানে ইউনিক দেখানোর আমি চেষ্টা করছি ফুড ব্লগে। এবার এবার দিয়ে ভাবছি আমি ফুড ব্লগও করবো, আর যেরকম আমি ব্লগ করি তেমনও করবো, চেষ্টা করছি আমি ফুড ব্লগে। তো দিদির সাথে কথা বলবো আমি, তো দিদির সাথে কথা বলবো একটু পরে। তো আমি আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি আজকে ভিডিওতে কন্টিনিউ। ভালো লাগলো খুব। তো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় মনে হয় এর দিয়ে বেস্ট মনে হবে না, পঞ্চান্ন টাকা।
ইয়াস, রিভিউ দাও। হুম, বাহ,
খেয়ে কেমন লাগছে
মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। দিদির তুলনা হয় না।
তোমার? তোমার কেমন লাগছে? সো গাইস, এখন রিভিউ নেবো মানে একটা বোনের কাছে, খুব কাছের বোন, ঠিক আছে, দিয়ে দিচ্ছি। তা রিভিউটা বল কেমন? পঞ্চান্ন টাকাটা ভালো? সত্যিকার সত্যিকারের একদম সত্যি
যথেষ্ট ভালো, খাওয়ার মতন একদম ভালো ভালো।
খাওয়ার মতন তো। দেখো অন্য দেখো আমি ফুড ব্লগার না যে খেয়ে টাকা পয়সা দেবো না, তোমাদের দেখিয়েছি আমি তো ভিডিওতে। দিদি আসছি দিদি আজকে তাহলে, টাটা। চলো সবাই, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আজকের ব্লগটা এইটুকু থাকলো, আর কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর এরকম ব্লগ যদি তোমরা পেতে চাও তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, আর যদি ফেসবুক দিয়ে দেখো কী করতে হবে, ফলো করতে হবে। আর একটা জিনিস, আর একটা জিনিস, দাঁড়াও তাড়াতাড়ি, কোথায় যাচ্ছ তোমরা?
যদি আর যদি তোমরা যদি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না করো তো সবাই প্রত্যেকজন সবাই মিলে আনসাবস্ক্রাইব করো আকাশকে, ধরে ধরে সবাই।
তো আজকে তো tata, bye bye, see you.